আমরা যখন ভোরবেলা সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আকাশের দিকে তাকাই, তখন চারপাশ আলোকিত দেখি। আকাশ মেঘলা থাকলে একটু কম আলো থাকতে পারে, তবে সাধারণত দিনের বেলা চারদিক উজ্জ্বল থাকে। কিন্তু সন্ধ্যা হলেই ধীরে ধীরে চারপাশ অন্ধকার হয়ে আসে। রাতের আকাশে চাঁদ থাকলে কিছুটা আলো পাওয়া যায়, তবে দিন আর রাতের মধ্যে পার্থক্য সুস্পষ্ট। এই আলোর পার্থক্যটি শুধু পৃথিবীর জন্যই প্রযোজ্য। যদি আমরা পৃথিবী থেকে মহাশূন্যে চলে যাই, সেখানে দিন বা রাত বলে কিছু নেই, সব সময় ঘন অন্ধকার। মহাশূন্যে সূর্যকে দেখা যাবে উজ্জ্বল আলোর একটি গোলকের মতো, আর তার চারপাশে দেখা যাবে অসংখ্য তারা। অথচ মহাশূন্যে চারদিক অন্ধকার থাকে। কেন মহাশূন্য অন্ধকার তা বুঝতে হলে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল সম্পর্কে জানতে হবে। চলো আজকে তোমাদের এ সম্পর্কে বিস্তারিত খুলে বলি। পৃথিবীর চারপাশে রয়েছে একটি ঘন বাতাসের আস্তরণ, যাকে আমরা বায়ুমণ্ডল বলি। সূর্যের আলো যখন বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে আসে, তখন বাতাসের কণার কারণে আলো ছড়িয়ে পড়ে। এই ছড়িয়ে পড়া আলোই পৃথিবীর আকাশকে উজ্জ্বল করে তোলে। ফলে আমরা দিনের বেলায় চারপাশ আলোকিত দেখি। কিন্তু পৃথিবী থেকে মাত্র ষাট থেকে সত্তর মাইল ওপরে বায়ুমণ্ডলের এই আস্তরণ শেষ হয়ে যায় এবং মহাশূন্যের বিশাল ফাঁকা শূন্যতায় প্রবেশ করে। মহাশূন্যে কোনো বাতাস নেই, তাই সূর্যের আলো সেখানে ছড়াতে পারে না। এজন্য মহাশূন্য দিনের বেলাও ঘুটঘুটে অন্ধকার থাকে। সূর্যকে দেখা যায় শুধুমাত্র উজ্জ্বল আলোর একটি গোলক হিসাবে। মহাশূন্য থেকে চাঁদকেও দেখা যায়, তবে পৃথিবীর আকাশে আমরা যেভাবে চাঁদ দেখি সেভাবে নয়। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, তাই চাঁদের পৃষ্ঠ থেকে প্রতিফলিত সূর্যের আলো সরাসরি আমাদের চোখে আসে। ফলে মহাশূন্য থেকে চাঁদকে দেখা যায় একটি অনুজ্জ্বল গোলকের মতো, যেটি অতটা আলো ছড়ায় না। এখন প্রশ্ন ওঠে, আকাশ ভরা এত তারার আলো কোথায় যায়? আকাশে এত তারকা থাকা সত্ত্বেও মহাশূন্য কেন অন্ধকার থাকে? এর উত্তর খুঁজতে হলে আমাদের তারাদের দূরত্ব এবং মহাবিশ্বের প্রসারণ সম্পর্কে জানতে হবে। আকাশে আমরা যে তারাগুলো দেখি, তারা আসলে একে অপরের কাছ থেকে এত দূরে যে তাদের আলো একত্রিত হয়ে মহাশূন্যকে আলোকিত করতে পারে না। তারাগুলো দূর থেকে একে অপরের কাছাকাছি মনে হলেও বাস্তবে তারা অনেক দূরে অবস্থিত। মহাবিশ্ব ক্রমাগতই প্রসারিত হচ্ছে, যার ফলে তারা একে অপরের কাছ থেকে আরও দূরে সরে যাচ্ছে। প্রায় এক হাজার তিনশো আশি কোটি বছর আগে বিগ ব্যাংয়ের পর থেকেই মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। মহাবিশ্বের এই প্রসারণের কারণে নক্ষত্রগুলো একে অপরের কাছ থেকে আরও অনেক বেশি দূরে সরে যাচ্ছে। মহাশূন্যের এই দ্রুত প্রসারণের ফলে তারাদের আলো এক জায়গায় জড়ো হয়ে মহাশূন্যকে আলোকিত করতে পারে না। ফলস্বরূপ মহাশূন্য সবসময় অন্ধকার থাকে এবং এই বিশাল শূন্যতায় আমরা সূর্য, চাঁদ এবং তারাদের দেখতে পেলেও মহাশূন্যের ঘুটঘুটে অন্ধকার আমাদের চোখের সামনে থাকে। এসব কারণেই মহাশূন্যের চারপাশ ঘুটঘুটে অন্ধকারে ঢাকা থাকে। বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব কমেন্ট লিখে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।